আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ঘরে থাকা খুবই অল্প পরিমাণে দুধ দিয়ে কয়েকটা রসগোল্লা তৈরি করে নিয়েছি। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি রসগোল্লা বানিয়েছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাছাড়া এই রসগোল্লাগুলো কিন্তু অনেকটাই নরম তুলতুলের, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। এবার আমি সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 700 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আগে থেকে জাল করা আছে, সেজন্য আমি জাল করে নিচ্ছি না। এখানে আমি 1 চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম ছানাটা কাটিয়ে নেওয়ার জন্য। আর এই দুধটা যদি আপনাদের জাল করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা জাল করে নেবেন, তারপরে কিন্তু এখানে লেবুর রসটা দিয়ে দেবেন। তাছাড়া লেবুর রসের পরিবর্তে আপনাদের হাতের কাছে যদি ভিনিগার থাকে তাহলে ভিনিগারটা দেওয়াই ভালো। ভিনিগারটা পানির সঙ্গে 2 চামচ মতো মিশিয়ে এরকম ফুটন্ত দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে কিন্তু এটাকে ফুটিয়ে নিলেই ছানাটা কেটে যাবে। এই দুধটা ফুটে গেলে আরও 2-1 মিনিট এটাকে নাড়াচাড়া করে যখন দেখব ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে তখন এটাকে সাথে সাথে কিন্তু ছাকনা দিয়ে ছেঁকে নেব। কারণ এই ছানাটা যদি গরম দুধের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মিষ্টিটা একেবারেই ভালো হবে না। অনেকে বলতে শুনেছি এইরকমভাবে লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিলে নাকি মিষ্টি টক লাগে, তবে আমাকে কিন্তু একদমই টক লাগেনি। আমি এই ছানাটা খুব ভালো করে ছেঁকে নিয়ে আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেজন্য একটুও টক ভাব লাগেনি। তো আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানা কাটাতে পারেন। এবার খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আর ছেঁকে নেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। একটা সাদা কাপড়ে এভাবে ছানাটা খুব ভালো করে ছেঁকে নেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তাছাড়া অফ ক্যামেরায় কিন্তু আমি এই ছানাটা আরও দুবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কাপড়টাকে খুব ভালো করে চিপে চিপে এই পানিটা বার করে নিতে হবে। পানিটা খুব ভালো করে চিপে নেওয়ার পর এটাকে আমি আধ ঘন্টা মতো একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে যখন পানিটা বার হয়ে গেছে তখন আমি এই ছানাটা বার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এই ছানাটাকে হাতের তালু দিয়ে খুব ভালো করে চেপে চেপে মথে নিতে হবে। তারপর বাইন্ডিংয়ের জন্য 1 চামচ মতো ময়দা দিয়েছি, আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন। আর ফ্লেভারের জন্য আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি এখানে এলাচ গুঁড়োটা দিচ্ছি না। এবার আবারও একটু কিছুক্ষণ মথে নেওয়ার পর এটা যখন থালা থেকে ছেড়ে আসবে আর সফট একটা ডো তৈরি হয়ে যাবে তখন এটা থেকে আমি মিষ্টি কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই মিষ্টি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এবার ছোট ছোট করে মিষ্টিগুলো আমি হাত দিয়ে গোল করে নেব। আর এরকমভাবে যদি মিষ্টির শেপটা ভালো না আসে তবে কিন্তু আপনারা আবারও একটু মথে নিয়ে মিষ্টিটা করে নেবেন। সবগুলো কিন্তু মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আর দেখুন মিষ্টির মধ্যে কিন্তু একটুও ফাটল নেই, খুব সুন্দরভাবে মিষ্টিটা গোল হয়ে গেছে।
এবার মিষ্টিগুলো সেদ্ধ করে নেব, সেই জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে 2 গ্লাস মতো পানি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণ যদি বেশি হয় তবে কিন্তু এখানে পানিটাও বেশি লাগবে। আর তারপরে এখানে 1 কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার শিরাটা যখন ফুটে যাবে তখন একসঙ্গে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তারপর এটাকে আমি 5 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। আর 5 মিনিট পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 25 মিনিট খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে রসগোল্লাগুলো কিন্তু আমি টোটাল 30 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আর 30 মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একটা ছোট মাটির হাঁড়িতে এটাকে ঢেলে নেব। তারপর এই রসগোল্লাগুলো কিন্তু 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিলে অনেকটাই টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।